আপনাদের আজকে এমন একটা মানুষের সঙ্গে পরিচয় করাবো যিনি 1998 সাল থেকে সমাজের কাজ করে এসছেন। পাশাপাশি ইয়াস থেকে শুরু করে আমফানের মতো ঝড় মোকাবেলা, তারপর করোনা, বহু মানুষ তার উপরে সাক্ষী রয়েছে। যিনি যেভাবে মানুষের সেবা করেছেন তাকে অতুলনীয় বলা যায়। আমরা তার কাছ থেকে একটু জেনে নেব, নাম এখন বলছি না, তাকে জেনেই বলবো। আমরা ডক্টর শহীদুল্লাহ সাহেবকে আমরা পেয়েছি। নমস্কার স্যার, কিভাবে আপনি এই সমাজ কল্যাণের কাজ 1998 সাল থেকে করছেন?
1998 সাল, তখন আমি স্টুডেন্ট। সেই সময়ই আমি গরিব মানুষের ওপরে কাজ করা শুরু করি। প্রথমে তার নাম দেওয়া হয়েছিল ভিখারি ইউনিয়ন। আমার মামার বাড়ির দেশ, আমি সেখানকার নাগরিকও বটে। তো আমার মামার বাড়িটা হচ্ছে অশোকনগর বিধানসভার গিলাপোল গ্রামে।
আপনার মামার বাড়ি কোথায়?
তো ওই এলাকায় আমি একটা ভিখারি ইউনিয়ন চালু করি। অর্থাৎ যে সমস্ত দরিদ্র ভিখারি আছে তাদের সন্তানদের পড়াশুনো করা, তাদের চিকিৎসা করা, তাদের বস্ত্র দেওয়া, ঔষধপত্রের ব্যবস্থা করা, সেই সময়ই শুরু করেছিলাম 30 থেকে 40 জন মতন বন্ধু নিয়ে। আমরা তখন প্রতিদিন একটা করে টাকা, টিফিনের টাকা জোগাড় করে মাসে 30 টাকা করে হতো। এইভাবে 40 জন বন্ধু যখন আমরা মাসে 1200 টাকা করে জোগাড় করতাম, বছর শেষে মোটামুটি একটা ভালো টাকা হতো, কিছু কালেকশন করতাম। সেই হচ্ছে সূচনা। তারপর কন্টিনিউ করছি। এটা আমার পারিবারিক ট্র্যাডিশান বলা যায়, কারণ আমার পরিবারের লোক তারাও সমাজ সেবার সঙ্গে জড়িত ছিল, সেটাই আমাকে আরও উৎসাহিত করেছিল। বিশেষ করে যখন আমফান বা করোনা এলো, তখন এই যে একটা মুখে মুখে প্রচার হয়ে গিয়েছিল যে শহীদুল সাহেবের বাড়িতে গেলে অন্ততপক্ষে কিছু সহযোগিতা পাওয়া যায়। তো করোনার সময় হাজার হাজার মানুষ আমার কাছে আসে। তখন এমন একটা জটিল পরিস্থিতি তৈরি হয়ে যায়, গ্রামীণ ভাষাতে চাচা মরে মানের দায়। তো তখন মান বাঁচাতে গিয়ে আমার কিছু জমি জায়গাও বিক্রি করতে হয়। এইভাবে আমি ত্রাণ দিয়ে যাই। কম বেশি তৎকালীন সময়ে আমি 26,000 মতন মানুষের ত্রাণ দিয়েছিলাম। ক্ষেতের পর ক্ষেত সবজি কিনে নিয়েছিলাম, নিয়ে আমি বিভিন্ন জায়গায় সবজিগুলো গরিব মানুষের জন্য পৌঁছে দিয়েছিলাম, চাল ডাল কিনে দিয়েছিলাম। এইভাবে মানুষের পাশে ছিলাম। তার পরবর্তীকালে আমি ছাত্রছাত্রীদের জন্য, মানে মেয়েদের স্যানিটারি ন্যাপকিন থেকে শুরু করে ছাত্রদের জন্য খাতা, বই, পেন্সিল, এবং এই যে সম্প্রতি ডেঙ্গু নিয়ে প্রচুর রাজ্য সরকার প্রচার করলো, আমি সেই প্রচারটাকে মাথায় নিয়ে আমি 10,000 প্লাস পরিবারের হাতে আমি মশারি তুলে দিলাম, যাতে মশার কামড়ে তাদের ডেঙ্গু না হয়। এইভাবে কন্টিনিউ কাজ চলছে।
সমাজের কাজ কেন বেছে নিলেন?
এটা আমাদের পারিবারিক একটা রক্তের দোষ বলতে পারেন। আমার ঠাকুরদা থেকে শুরু করে তার ঠাকুরদা পর্যন্ত আমাদের পরিবারের একটা দোষ আছে, আমরা জমি বিক্রি করে সমাজসেবা করা লোক। আপনারা যদি আমার ঠাকুরদা সম্পর্কে শোনেন তাহলে আপনারা নিশ্চয়ই জানতে পারবেন যে জমিদারি ছিল, কিন্তু মানুষের জন্য কাজ করতে করতে জমি জায়গা বিক্রি করে আমাদের এক প্রকার নিঃস্ব করে চলে গিয়েছিলেন। সেই ব্লাডটা কাজ করছে শরীরের ভেতরে। আমরা মানুষের অসুবিধা দেখলে থাকতে পারি না, যে কারণে মানুষের জন্য কাজ করি। এবং 2024 সালে সবথেকে বড় কাজ হচ্ছে যেটা, আমি 1 কোটি ভারতবর্ষে ফলের গাছ বসানোর শপথ নিয়ে আমি ইতিমধ্যে কাজ শুরু করেছি। 6 ডিসেম্বর ত্রিপুরাতে গিয়ে তার উদ্বোধন করে এসেছি। ত্রিপুরা দিয়ে শুরু হয়েছে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় গাছ বসানোর কাজ চলছে ইতিমধ্যে। আগামী 6 তারিখ, সম্প্রতি 6 তারিখ আসছে, আগামী 6 তারিখ, 6 তারিখেও নদিয়া ডিস্ট্রিক্টের বিরোহী প্রাইমারি স্কুলে সেখানেও আমার গাছ বিতরণ অনুষ্ঠান আছে। ছাত্রছাত্রীদের মধ্যে মালটা লেবু গাছ বিতরণ করা হবে। এটা আমার নেশা কিছুটা, কি বলবো, মানে এই নেশা মানে সমাজসেবা করা পাগল টাইপের বলতে পারেন। ঘরে
বন্ধুরা, আরেকটা কথা আপনাকে বলে রাখি যে দাদা যেভাবে সমাজের কাজ করছেন, সেই সমাজের কাজ করতে গিয়ে রাষ্ট্রীয় সমাজসেবা পুরস্কার তিনি পেলেন। এটা সব থেকে বড় ব্যাপার, যেখানে বসিরহাটের মানুষ আজকে রাষ্ট্রীয় পুরস্কার পাচ্ছেন সমাজের কাজ করে। তার কাছ থেকে একটু জেনে নেব কি এমন কাজ করেছেন রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন তিনি।
এর আগেও আমাকে সমাজসেবার জন্য বাংলার গৌরব বঙ্গরত্ন সম্মান দেওয়া হয়েছিল। সমাজসেবার জন্যই আমি ডক্টরেট সম্মান পেয়েছি, যে সম্মানটা বিগত দিনে বিভিন্ন প্রফেশনের ক্ষেত্রে নিজ নিজ ক্ষেত্রে সফল হওয়ার পরে দেশ তাদেরকে দিয়েছিল। যেমন শাহরুখ খান পেয়েছিল, অমিতাভ বচ্চন পেয়েছিল, সচিন টেন্ডুলকর পেয়েছে ডক্টরেট সম্মান, এপিজে আব্দুল কালাম পেয়েছে ডক্টরেট সম্মান। সেই একই ইউনিভার্সিটি আমাকেও ডক্টরেট সম্মান দিয়েছে সম্প্রতি। এবং আজ থেকে 7-8 মাস আগে থেকে ভারতবর্ষের একটা সরকারের পক্ষ থেকে সার্ভে টিম আছে, তারা সার্ভে করে বেড়ায় যে কে কোথায় কোন ধরনের কাজ করছে, তাদেরকে তুলে এনে সম্মান দেওয়া হোক উৎসাহ বাড়ানোর জন্য। তো 6-7 মাস আগে আমাকে একটা ফোন করা হয় গোয়েন্দা দপ্তর থেকে যে আপনার ওপরে তদন্ত চলছে, আপনি যে সমস্ত কাজগুলো করেছেন, একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, সেই ফোন নাম্বারে যদি আপনি কিছু ফটো বা ভিডিও পাঠাতে পারেন, কারণ আপনাদের নাম সিলেকশনের তালিকায় আছে, একাধিক নাম আছে, তার মধ্যে আপনার নামও আছে, তো আপনার কাজকামের বিষয়ে যদি একটু বলেন বা আপনি কিছু তথ্য পাঠান। তো আমি পাঠিয়েছিলাম। তো একবারে এত পরিমাণে ফটো বা ভিডিও পাঠিয়েছি, মোবাইল হ্যাং করে গেছে। তখন ফোন করে বলছে আপনি আর পাঠাবেন না দয়া করে, আমাদের বোঝা হয়ে গেছে এবং আপনার কাজের উপরে আমাদের গোয়েন্দাগিরি করা বা তদন্ত করা কমপ্লিট হয়ে গেছে। আগামী দিন দেখা যাক, যদি সময় ভালো হয় আপনি হয়তো রাষ্ট্রীয় গৌরব সম্মান পেতে পারেন। তারপর আজ থেকে মাস তিনেক আগে আমাকে ডেট দেওয়া হয় যে এই তারিখে রাষ্ট্রীয় গৌরব সম্মান দেওয়া হবে, আপনাকে দিল্লিতে আসতে হবে। তার জন্য প্লেন ফেয়ার থেকে শুরু করে 5 স্টার হোটেলে থাকা খাওয়া সমস্ত ব্যবস্থাই করেছে দেশ আমার জন্য। এটা এই কাজের প্রতি উৎসাহ বা আগ্রহ বাড়ায়। কারণ <clears throat> আমরা তো এই সম্মান পাবো বা পুরস্কার পাবো এই জন্য সমাজসেবা করিনি, এটা বংশ পরম্পরায় করে আসছে, আমিও করছি। কিন্তু এই ধরনের সম্মান যখন পাওয়া যায়, দেশ যখন সম্মান দেয়, তখন স্বাভাবিকভাবে একটু ভালো লাগে।
আগামীতে কি কর্মসূচি আছে?
আগামীতে কর্মসূচি বলতে এই মুহূর্তে যে কর্মসূচিটা নিয়েছি, যে ভারতবর্ষ জুড়ে আমি 1 কোটি ফলের গাছ বসাবো। এটা একটা বড় কর্মসূচি, কারণ পরিবেশ বাঁচাতে হবে। পরিবেশের অবক্ষয় হয়ে গেছে, পরিবেশ বাঁচাতে হবে। যে পরিমাণে বৃক্ষরোপণ দৈনন্দিন করার কথা, তার থেকে বৃক্ষ ছেদন হচ্ছে বেশি। পাখিরা তারা খেতে পাচ্ছে না।
একদম।
ফসলের খেতে গিয়ে যখন ফসল খাচ্ছে, তখন কৃষক তার ফসল বাঁচানোর জন্য, পোকাকে বাঁচানোর জন্য কৃষক পেস্টিসাইড ইউজ করছে। পাখিরা অজান্তে সেই সমস্ত ফল বা দানাশস্য খেয়ে তারা মারা যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে। আপনারা আজকে চিল খুঁজে পাবেন না, শকুন খুঁজে পাবেন না, কবুতর খুঁজে পাবেন না, চড়াই পাখি দেখতে পাবেন না। কেন? এর কারণ হচ্ছে একটাই, কারণ পাখিরা যে ফলগুলো খাচ্ছে সেই ফলের চাষিরা বিষ ইউজ করছে, কৃষকরা বিষ ইউজ করছে, এর ফলে পক্ষীকুল ধ্বংস হয়ে যাচ্ছে। তাই আমি চিন্তা ভাবনা করেছি যে আমি 1 কোটি ফলের গাছ যদি রাস্তার ধার থেকে শুরু করে বিভিন্ন সরকারি জায়গায় বসাতে পারি সহযোগিতা নিয়ে গভর্নমেন্টের, তাহলে যেটা হবে, অন্ততপক্ষে সেই সমস্ত গাছে বিষ দেওয়ার লোক থাকবে না। সেই গাছগুলো হবে গভর্নমেন্টের গাছ, সেই গাছগুলো হবে পাবলিকের গাছ। সেই গাছের ফল খেয়ে পক্ষীকুল যেমন বেঁচে থাকবে, পাখিরা যেমন বেঁচে থাকবে, অসহায় গরিব মানুষ যারা দিন আনা দিন খায়, একটু ফল খাবে, সেই সার্থকতা যাদের নেই, অর্থনৈতিক অবস্থা যাদের ভালো নয়, তারা অন্ততপক্ষে শহীদুল হকের গাছ থেকে ফল খেয়ে বেঁচে থাকতে পারে রাস্তার ধারে। যেন লোক বলতে পারে, আরে এ গাছ তো শহীদুল হক লাগিয়েছিল, সেখান থেকে ফল খাচ্ছি, তুমি কেটা বাবা আটকানোর?
দাদা, করোনার পরে আমরা দেখছি যে মানুষের মধ্যে আর্থিক যে সচ্ছলতা, সেই সচ্ছলতা হারিয়ে গেছে।
এই চিন্তা ভাবনা।
এটা কি ফিরিয়ে আনার কোনো কৌশল রয়েছে মানুষের?
দেখুন, সেটা একমাত্র গভর্নমেন্ট পারে। স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট যদি পরিকল্পনা করে মানুষের স্বচ্ছতা ফেরানোর চেষ্টা করে তাহলেই সম্ভব। কোনো ব্যক্তিগত শহীদুল হকের দিয়ে সেটা সম্ভব নয়। কারণ ভারতবর্ষে এই মুহূর্তে 150 কোটি প্লাস মানুষ বাস করে, তাদের আর্থসামাজিক যে অবস্থা তার উন্নয়ন ঘটাতে পারে একমাত্র গভর্নমেন্ট। তার জন্য রাজ্য এবং সেন্ট্রালকে যৌথভাবে মানুষের জন্য কাজ করতে হবে। এক সরকার দেবে, আরেক সরকার বাধা দেবে, হবে না। এক সরকার দেবে, সে বলবে আমি আমার দলের লোকের দেবো, বিরোধী দলের দেবো না, হবে না। মানুষের যদি উন্নয়ন করতে হয় দলমত নির্বিশেষে, ধর্মীয় চিন্তাভাবনার বাইরে গিয়ে ভারতবর্ষের নাগরিক ভেবে সমাজের জন্য কাজ করতে হবে, দেশের জন্য কাজ করতে হবে, তাহলেই সম্ভব করোনার ওই কঠিন ব্যাধি থেকে বেরিয়ে আসার। সেই ব্যাধিটা কি? ব্যাধিটা হচ্ছে অর্থনৈতিক ব্যাধি। প্রথমে মানুষ মারা গিয়েছিল রোগে, পরবর্তীকালে যেটা হলো মানুষ মারা যাচ্ছে অর্থনীতির চিন্তায়। প্রতিনিয়ত মানুষ আত্মহত্যা করছে, গলায় দড়ি দিচ্ছে, নানান রকম অবস্থা।
দাদা, আপনি বসিরহাটের ছেলে, বসিরহাটের জন্য কিছু ভাবছেন? বসিরহাট উন্নতি হোক, বসিরহাট সমাজে এগিয়ে যাক, বসিরহাট নিয়ে কি বলবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে আমি ছোটবেলা মামার বাড়িতে মানুষ, আমার যেমন অশোকনগরের আমি নাগরিক, অশোকনগরের ভোটার, পাশাপাশি বসিরহাটেও আমার বাড়ি আছে, কলকাতাতেও থাকার জায়গা আছে, নদিয়াতেও আমার থাকার জায়গা আছে। অর্থাৎ যখন যেখানে মন টানে আমি তখন সেখানেই থাকি। সুতরাং বসিরহাটের জন্য তো আলাদা একটা আগ্রহ বা ইচ্ছা তো আমার অবশ্যই আছে। তাদের জন্য আমি কাজ করা শুরু করেছি, কিছুদিনের মধ্যেই সেটা হয়তো আপনারা জানতে পারবেন। দেশের কাজ করছি, দশের কাজ করছি, রাজ্যের কাজ করছি, বসিরহাটের কেন কাজ করবো না, বারাসাতের কেন কাজ করবো না, উত্তর 24 পরগনা জেলার কেন কাজ করবো না, বা পশ্চিমবঙ্গের জন্য কেন কাজ করবো না? আমি তো বাংলার ছেলে, আমি তো ভারতবর্ষের ছেলে। সুতরাং ভারতবর্ষ জুড়ে কাজ হবে। কিছুদিন আগে তো বাংলাদেশে গিয়েও কিছু কাজ করে এলাম ওখানকার গরিব মানুষের জন্য। আমার একটা এনজিও আছে, M&B সেবা ফাউন্ডেশন, এই এনজিওর মাধ্যমে কিছু কাজ তো করে এলাম। সুতরাং চেষ্টা করছি, ক্ষুদ্র সামর্থ্য অনুযায়ী যতটা সম্ভব চেষ্টা করছি। দেশ যদি পাশে থাকে, মানুষ যদি সাথে থাকে, নিশ্চয়ই আগামী দিন ভালো কিছু করা যাবে। আগামী দিন 5000 বেডের হসপিটাল তৈরি করারও চিন্তা ভাবনা নিয়েছি।
দাদা, আমরা দেখেছি যে এই যে আশপাশের যে এলাকা রয়েছে, আপনি যে এলাকায় বনগাঁ যে সাবডিভিশন রয়েছে, সেই এলাকার পাশে সীমান্তবর্তী এলাকা, এটাকে সবসময় শোনা যায় যে নারী পাচার নিয়ে খুব কথা শোনা যায়। তো সেই জায়গায় আপনি সমাজের কাজ করছেন, এই জায়গাটাকে কি স্তব্ধ করা দিতে পারে না?
দেখুন, এর একটা বড় চক্র আছে, সেই চক্রটা একমাত্র প্রশাসন সাইজ করতে পারে। কিন্তু প্রশাসন যদি ঢিলে ঢালা হয় তাহলে তো সম্ভব নয়। বিভিন্ন এনজিও এর উপরে কাজ করছে, নারী পাচারকে কেন্দ্র করে অনেক এনজিও কাজ করছে। আগামী দিন আমাদেরও চিন্তাভাবনা আছে যে এই নিয়ে কাজ করা যায় কিনা। কিন্তু সবথেকে বড় ব্যাপার যেটা হচ্ছে, প্রশাসনের অ্যালার্ট হতে হবে। কারণ এই সমস্ত সমাজবিরোধী যারা এই কাজগুলো করে, আপনারা হয়তো জানেন কিনা জানি না, প্রশাসনের একটা সেকশন তারা এর সঙ্গে জড়িত থাকে। তারা যে সরাসরি থাকে তা নয়, তারা ব্যক্তিগত স্বার্থের জন্য তারা জড়িত থাকে। তাদেরকে সজাগ এবং সচেতন হতে হবে, তাহলেই সম্ভব হবে, না হলে সম্ভব নয়।
দাদা, আপনার মতো লোক রয়েছে যে আপনি সমাজের কাজ করেন, কিন্তু কিছু কিছু মানুষ রয়েছে যারা সমাজের কাজ করতে গিয়ে নিজের ভাবনাটা ভেবে আর্থিক সচ্ছলতা সে নিজেই পাচ্ছে। এই যে কথাটা মানুষ বিশ্বাস করে না যে আপনি এই জায়গায় কাজ করছেন, তারপরেই যে এই যে সচ্ছলতা মানুষ ভাবে যে ও এত কাজ করছে, নিজের পকেট ভরছে, এইটা নিয়ে কি বলবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে সমালোচকরা সমালোচনা করবে, কারণ একটা মানুষের সবাই বন্ধু হতে পারে না, শত্রু থাকেই। সেটা মহাপুরুষদেরও ছিল। আপনারা যদি যীশু খ্রিস্ট থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে গৌতম বুদ্ধ থেকে শুরু করে আপনি পৃথিবীর যারা মহাপুরুষ, তাদেরও সমালোচক ছিল, তাদেরও শত্রু ছিল। আবার রাষ্ট্রীয় নেতা যারা, তাদেরও শত্রু থাকে। আমি তো সাধারণ শহীদুল, আমার কেন সমালোচক থাকবে না? একটা কথা বলি, মানুষ জানে যে আমি কি করি, আমি কিভাবে মানুষের উপকার করি।